বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিত্যদিনের মতো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি শিখা। ভয়েসটা দিতে এসে একটু হয়তো প্রবলেম হচ্ছে, গলাটা একটু বসে গেছে, কারণ কয়েকদিন আমার ঠান্ডা লেগেছে। আর ওষুধ খাচ্ছি, ডক্টরও দেখিয়েছি, কিন্তু কিছু করার নেই, ওয়েদার চেঞ্জ তো সবারই হবে। বাড়িতেই রয়েছি। দেখো বাড়িতে থাকলে সংসারী মানুষদের আর বসে তো থাকা যায় না, তাই একটুখানি কিছু তো খেতে ভালো লাগছে না, একটু মাছ নিয়ে এসেছে। আর শীতের দিন মানে একটু বড় মাছই এনেছে, মাছটা খুব ভালো ছিল। মাছটা ওই মাছের যে তেলটা রয়েছে একটু তেল বেশি দিয়েই বসিয়েছি, ওর ভিতরে আমি বেগুনটা আগে ভেজে নিলাম, কারণ বেশি তেলে বেগুনটা একটু ভেজে নিয়েছি, বেগুন তো একটু তেল টানবে তাই না। আর একটু আজকে পাতলা করে করলেও একটু বেশি একটু ভালো করেই করব। যাই হোক, বেগুনটা ভেজে তুলে নিয়ে ওই তেলেই আমি আবার শিম, প্রথমে আলুটা দিয়ে দিলাম, আলুটা একটু জাস্ট ভাজা হবে, তারপরে আমি শিমটা দেবো, পুরো ভাজা করব না। শিমটাকে আলুটাকে খুব বিশালভাবে ভাজবো না জানো তো, অল্প করে ভেজে নিয়ে মশলাটা আবার আলাদা করে কষাবো। এর ভিতরেই দেখো আমি শিমটাকে দিয়ে দিয়েছি। আর বেশি ভাজবো না, কারণ দাঁড়িয়ে পারছিও না, মাথার যন্ত্রণা হয়েছে, আর বেশি ভাজার দরকারও পড়ে না। এবার যেটুকু যে তেল আছে, আর আমি আলাদা করে আর তেল দিলাম না। এবার আমি একটু মেথি দিয়ে দিলাম, কারণ এখন মুখটা তিতো তিতো তো, মেথির সেন্টটা একটু ভালো লাগে, কিন্তু শুধু মেথি না, সাথে আমি একটু কালো জিরাই দেবো। মেথি আর কালো জিরা দিলে একটু টেস্টটা একটু অন্যরকম হয়। এটা অ্যাকচুয়ালি কালো জিরা দিয়েই করে, আমি আমার টেস্টের জন্য মেথি আর কালো জিরা দিয়ে করেছি। খেতে কিন্তু একদমই খারাপ হয়নি, যথেষ্ট ভালো হয়েছে। মেথির একটা আলাদা সেন্ট রয়েছে তো, যে কারণে আর কিন্তু তিতেও হয়নি। মশলাটা আমি দিয়ে দিলাম, জিরা বাটা, আদা বাটা, আর পেঁয়াজও দিইনি, রসুনও দিইনি, আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আমি একদম শুকনো লঙ্কা ব্যবহার করিনি। আর একটু জল দিয়ে নিয়েছি, কারণ মশলা যেহেতু একটু কাঁচা লঙ্কা দেবো তো একটু গন্ধ ছাড়তে পারে, তার জন্য একটু জল দিয়েই একবারে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা শুধু ঢেলে দিয়েছি। শুকনো লঙ্কা দিলে আমি জলটা দিতাম না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই কারণে একটু জল দিয়েছি। বেশ মশলাটা যখন শুকিয়ে শুকিয়ে আসবে তার মধ্যে আমি প্রথমে শিম আর আলুটাকে দিয়ে দেবো। ওটাকে কষিয়ে ঠিক বেগুনটা নামানোর আগে আমি দেবো। মশলাটা দিয়ে দেখো বেশ তেল ছেড়েছে, খুব একটা স্মেল সুন্দর গন্ধও আসছে, মেথি আর কালো জিরার একটা খুব সুন্দর গন্ধ আসছে। তার ভিতরে এই কাঁচা লঙ্কা দিয়েছি, জিরা ধনে আদা দিয়েছি, খুব সুন্দর একটা ভাজা মশলার গন্ধ আসছে। তার সাথে আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। ওই যে বাটিটায় ভেজে তুলেছিলাম সেই বাটিটা আমি একটু গরম জলই করে রেখেছি পাশের গ্যাসে। সেই বেশ মশলাটা আমি দেখো কষিয়ে নিয়েছি, কারণ একটু গ্যাসটা সিম করেই নিয়েছি, নিজে খাবো তো একটু বেশ, হাজব্যান্ড খাবে কিন্তু আমার মুখের অনুযায়ী আমি না করছি আজকে। আর মশলার যদি একটু সেন্ট না বাড়ায় তো এমনিই ভালো লাগবে না।
আর যেহেতু শরীরটা খারাপ, ওই কারণে আমি আর শুকনো লঙ্কা একদমই ইউজ করলাম না, গরম জল ঢেলে দিয়েছি। একটু ঝোল ঝোলই করব, একদম যে শুকনো শুকনো করব না। আন্দাজ মতো জল দিয়ে দিলাম। আর বেগুনটা কিন্তু এক্ষুনি দেবো না, বেগুনটা না কিছুক্ষণ পরে দেবো, কারণ আলু টালু সিদ্ধ হয়ে যাক, কাঁচা জলটারও জল কেটে যাক, যখন নিজস্ব জলটা চলে আসবে, খুব যে ঝোল ঝোল করবো সেরকমও না। আর ঠিক নামানোর আগে ঢেকে দিলাম। এবারে নামানোর আগে ধনে পাতা টাতা দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, টমেটোও দেবো একটুখানি। মাছটা এবার দিয়ে দিয়েছি, মাছটাকে আমি ছেড়ে দিলাম। গন্ধটা কিন্তু খুব সুন্দর আসছে, আর মাছটা সত্যি খুব ভালো ছিল, রান্নাটাও খুব সুন্দর লাগছে। দেখো কি সুন্দর কালারটা হয়েছে। আর এই যে টমেটোটা দিলাম না, এটা কিন্তু দেশি টমেটো, হাইব্রিডের টমেটো না, কারণ টমেটোটা না পাতলা ছিল, কাটতে গিয়ে দেখলাম বেশ ছোট্ট তো পাতলা পাতলা ছিল। টমেটোটাও খুব ভালো এনেছিল। এখন তো হাইব্রিডেরও আছে, কিন্তু এখন দেখলাম বেশ কয়েকটা এনেছে, বেশ দেশি টমেটোই রয়েছে। যাই হোক, নেড়ে চেড়ে নিলাম। গন্ধটা সত্যি খুব সুন্দর বেরিয়েছে। এবার বেগুনটা আমি দিয়ে দিলাম। বেগুনটা পরে দিলাম, কারণ বেগুনটা নয়তো খাওয়ার টাইমে না আমাদের পাতে আর পড়বে না। তারপরে ধনে পাতা দেবো, দিয়ে সব দিয়ে ঢেকে দেবো। ঢেকে 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করো। সকল বন্ধুদের আমার তরফ থেকে অ্যাডভান্স ভালোবাসা। যারা যারা আমার ভিডিও দেখো, তোমরা আমার পরিবারে এসো। যেসব বন্ধুরা নতুন আমার ভিডিও দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা সবাই আমার ভিডিওতে একটু কমেন্টস করবে। যদি তোমরা কমেন্টস করো তবে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারবো, নয়তো আমি বুঝতে পারবো না যে কে আমার ভিডিওটা দেখেছে এবং তোমাদের পরিবারে আমি বন্ধু হতে পারবো না। তোমরা যেমন আমার বন্ধু, আমিও তোমাদের বন্ধু হতে চাই। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, সাথে থেকো। তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক ভালো।